হ্যাঁ, আমার কথা শোন, একদম চুপ, একটা কথা কবি না। শো বিছনায় শো।
শুনো না, শুনো না,
আমি কইছি শো। এই জায়গায় যদি দশটা মানুষে যদি জানে মান সম্মান কিন্তু আমার যেমন তোরই যাবো। হ্যাঁ
দেখেন আপনি সবসময় এরকম মদ টদ খাই নেশা করে আপনি আমার সাথে এরকম অত্যাচার করতে পারেন না।
হুম
আপনি আমার চাইতে দেন।
শোন, বর্তমানে দেশের যে পরিস্থিতি, আইন শৃঙ্খলা কিন্তু নেই। হ্যাঁ, দেশে এই যে দেখ কত কি হতেছে, মেয়ে ঘরে ধরে নিয়ে গেতেছে। হ্যাঁ, এই শো, শুইতে গেছে, শো। আমি আমি জোর করে তোর গায়ে হাত দিন না, শুয়ে নে শো।
দেখেন আপনি এরকম করতে পারেন না।
আমি তুই মদ খাইছি,
আমি কিন্তু এখন শিক্ষা দেবো করলাম, সবাই ডাক দেবো।
তোর মদ খাইছি মাথা হই নাই, বুঝছ? আমার কিন্তু জ্ঞান আছে।
আপনি তো পুরা মাতাল, আপনি দেখতে বোঝা যাচ্ছে আপনি তো পুরা মাতাল হয়ে গেছেন।
শোন, এখন যদি একটা পোলা যদি তোর ঘরে ঢুকিয়ে দেই,
এই আপনার ঘরে কি মা বোন নাই? আপনি মানুষ এরকম ভাবে করতেছেন, আপনি যান।
আমার কথাটা শোন, তারপরে আমি চলে যাম। এখন একটা ছেলে যদি তোর ঘরে ঢুকিয়ে দিই, ঢুকানোর পরে তারপরে দুইজনে বান্ধুম, দুজনে উলঙ্গ করে বান্ধুম, বান্ধার পরে যদি বিচার করি আমি করুম, তবে এলাকার মানুষের মধ্যে মুখ দেখাইতে পারবি না, নেট নেট জগতে ভাইরাল হয়ে যাবে, গেছে খারাপ কাজ করছ।
দেখেন আপনি এরকম কাজ করেন না, আমার জীবনটা নষ্ট করেন না।
হ্যাঁ, তোর স্বামী ডিউটি থেকে আসবো কোন সময়, কতক্ষণ পরে?
কিছুক্ষণ পরেই চলে আসবো।
লাঞ্চ কি বাড়িতে করে নাকি লাঞ্চ
লাঞ্চ মাঝে মাঝে বাড়িতে করে, মাঝে মাঝে বাইরে করে।
কয়টার সময় লাঞ্চ করতে আসে বাড়িতে?
একটা বাজে।
একটা সময় আসে, বাজে হইলে এগারোটা তেতাল্লিশ, এক ঘন্টা তেরো মিনিট সময় আছে। শোন আমার কথা শোন, তুই যদি আমার সাথে জোরাজোরি করস তাইলে তোর মান সম্মান আমার লোক ঘরে ঢুকিয়া বিচার করলে তোর যাবে, তোর না সংসার করবো না। আর যদি চুপচাপ কেউ জানবো না, আমার যদি কিছুটা সময় দেস। হ্যাঁ দাঁড়া একটু দাঁড়া,
দেখেন দেখ গলার কেন করতেছি, দেখেন দেখেন কাজটা।
সিকির যদি দেস, শোন, সিকির যদি দেস, হ্যাঁ আমার মান সম্মান যাবো, আমার চিনবো আমি যে ঢুকছি পিস বাড়িতে ঢুকছি, আমার দেখবো না। আর যদি সিকির না দেস আমার বেশি সময় লাগবো না, তোর কিছু না।
পাপাই আরেকদিন আহেন, আরেকদিন আইসেন।
শোন, আর একদিন যে আমু তোর বিশ্বাস করুম কেমনে করে আমি, এখন তো সময় আছে, আমি যে ঢুকছি কেউ দেখে নাই, বৃষ্টি পড়তেছে বাইরে, আমি এই দিক দিয়ে আসছি কেউ দেখে নাই, আরেকদিন আর এখন তো সময় আছে, এখন তুই যদি দেরি করস আমি বসে থাকুম, আর যদি তুই যদি চালু করে করবার দেশ তাহলে আমি যাবো কোনো অংশ তোর ভালো হবে।
আজকে কিন্তু ভাই শেষ।
আজকে শেষ, আর জীবনে এমন না। শোন, কথা বলি।
কোন?
এই বিষয়টা কেউ জানবো না, যতদিন এই এলাকায় ভাড়া থাকবি সে কোনো সমস্যা আমি দেখে রাখবো। হ্যাঁ, এই যে শোন, যদি এইভাবে ভয় পাইয়া আমার সাথে থাকবে আমি কি মজা পাবো? ভালোবাসা যদি কেউ দশ মিনিট থাকে না, তিন ঘন্টা থাকে না।
আসলে আপনি পুরাই মাতাল হয়ে গেছেন, তাই আপনি আবল তাবল কথা কইতাছেন।
হুম।
কি গন্ধ লাগতেছে আপনার কাছ থেকে।
আর মদ খাই গন্ধ আইতেছে না। উম।